মাত্র ষাট টাকার mutton thali. আচ্ছা, এটা কি রাইস ইউজ করছেন?
মিনিকেট চাল
এটা কি শাক ভাজা?
এটা নোটে শাক ভাজা। আজকে আলু ভাজিনি, আজকে আলু ভাজিনি, এক একদিন এক একটা আমি পাল্টিয়ে নিই।
নোটে শাক ভাজা। আচ্ছা আচ্ছা,
গাজর আছে, শসা আছে। আচ্ছা আচ্ছা, দাঁড়া প্রদীপ একটা প্যাক করে দেবে।
এর মধ্যে আবার সবজিও থাকছে।
হ্যাঁ, সবজি থাকছে আমার।
ভিডিও করছি বলে বেশি দিচ্ছেন না তো?
না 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 না, আমি এরকমই দিই, সবাইকে জিজ্ঞাসা করে নিতে পারে। এই পিসগুলো,
আরে সাবাস, এটাই ষাট টাকার mutton thali.
এইটা হ্যাঁ এক পিসই আমি খাওয়াবো, আমি সবাইকে খাওয়াবো।
বাহ, তার সঙ্গে আবার আলু,
কেন আমার তো এর মধ্যে হয়ে যাচ্ছে, আমার তো পেছনে কোনো টান নেই।
এর মধ্যে ডাল যাচ্ছে।
হ্যাঁ, এবার ডাল যাবে।
আচ্ছা, এটা কি ডাল?
এটা মুসুরির ডাল,
মুসুর ডাল। এর মধ্যে আবার চাটনি।
এটা চাটনি দিলাম।
ষাট টাকার mutton থালিতে আবার চাটনি, মানে এ তো পুরো বিয়ে বাড়ির মতো খাবার দাবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চাটনি আছে, পাঁপড় আছে। হ্যাঁ হ্যাঁ, চাটনি আছে, পাঁপড়, হ্যাঁ পাঁপড়ও আছে।
আবার পাঁপড়। তাহলে এটাই ষাট টাকার mutton thali.
এইটাই ষাট টাকার মতো,
ষাট টাকার mutton থালিতে এত কিছু থাকছে, আরে বাবা, এ তো বিশাল ব্যাপার।
এত কিছু থাকবে একদম। প্রত্যেক দিনই একই,
প্রত্যেক দিনই একই পাওয়া যায় আর কাস্টমাররাও একই পায়, তাই তো?
একই একই একই, কাস্টমাররাও একই পায়।
চলে এসেছি মাত্র ষাট টাকার mutton thali খেতে। এতদিন আমরা দেখে এসেছি আশি টাকা নব্বই টাকায় mutton thali পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে আমি যেখানে এসেছি এখানে নাকি মাত্র ষাট টাকায় mutton thali. সিরিয়াসলি, এটা শুনে আয়ান্ত হতভম্বই হয়ে গেলাম। আর টুকুস টুকুস করে মাত্র ষাট টাকার mutton thali নিয়ে দাঁড়িয়ে পড়েছি। মাত্র ষাট টাকার mutton থালিতে কি কি থাকছে তোমরা কি ভাবছো? mutton thali মানে শুধু ভাত আর mutton দিয়ে দিয়েছে? না ভাই না, এই কোয়ান্টিটির কিন্তু ভাত দিয়েছে, তার সঙ্গে দিয়ে দিয়েছে স্যালাড, লেবু তো অবশ্যই থাকবে, নোটে শাক ভাজা, মুসুর ডাল, নিরামিষ মিক্সড ভেজ সবজি, এই রয়েছে mutton, এই এক পিস mutton আর তার সঙ্গে এক পিস আলু, আর একদম মাখা মাখা থকথকে গ্রেভি যুক্ত mutton কষা, শেষ পাতে চাটনি। আরে দাঁড়াও রুকো দাঁড়া, আরে আরেকটা আইটেম বাকি আছে, মুখশুদ্ধি দিন, মুখশুদ্ধি বাকি আছে আমার। এই চলে এসছে, এটাই বাকি ছিল দশ নম্বর, এটা রয়েছে আইটেম মুখ শুদ্ধি, মানে একদম পুরো মাত্র ষাট টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বিয়ে বাড়ির ভোজ। দশ রকমের আইটেম দিয়ে খেতে চাও এই মাত্র ষাট টাকার mutton thali, তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে আমার প্রাণের শহর বর্ধমানে। বর্ধমান স্টেশন থেকে তোমাদেরকে টোটো ধরে চলে আসতে হবে বর্ধমানে মুচিপাড়া যে অনুকূল ঠাকুরের আশ্রম রয়েছে, ঠিক অনুকূল ঠাকুরের আশ্রম থেকে জাস্ট একটু হেঁটে চলে আসবে, একটা মোড় পাবে, মোড়ের ঠিক ডান হাতেই তোমরা পেয়ে যাচ্ছ হাংরি এই দোকান।